গুড মর্নিং সবাইকে, অনেক অনেক welcome আমার নতুন একটা ব্লগে। তো আজকে না রোদ উঠে গেছে, দেখো এখন বোধহয় 8টা বাজে। আমি রান্না চাপিয়েছি আর অন্যান্য কাজ সব সারা হয়ে গেছে, মানে ঘর মোছা, বাসন মাজা এগুলো সব হয়ে গেছে। আর আমি বসিয়ে দিয়েছি রান্না। দাঁড়াও জানলাটা খুলে দিই, এখান থেকে না অনেকটা রোদ আসে, দেখো রোদ আসছে। তো এই যে একটা রান্না হয়ে গেছে, দুরকম করব। আর ভাতটা নামিয়ে নিয়েছি। এই যে বিট গাজর, না গাজর দিইনি আজকে, বিট সিম আর আলু ভেজেছি। আর এদিকে করব রুই মাছের ঝোল ফুলকপি দিয়ে। তো সকাল সকাল আমার যা কাজ সেটা আমি করতেই বসে গেছি। আর ছোটো ছেলেটা উঠে পড়েছে, ওর পাপা আর দাদা এখনও ঘুমাচ্ছে। ও একটু নিচে নিয়ে গেছে ঘুরতে ওকে, কারণ আমি ফ্যান ঝাড়াচ্ছিলাম, কোল থেকে নামছিল না ওই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। চেষ্টা করছি আবার আগের মতো প্রত্যেক দিন ব্লগ দেওয়ার। তোমরা প্লিজ অনেক অনেক সাপোর্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করো। খেলা হচ্ছে দুজনে।
তাই তাই যাই মামা বাড়ি যাই, মামা দিল।
ও আরে বাঁচাও।
পড়ে যায় না যেন।
পড়ে যাবে। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
এই সকাল সকাল মাছের ঝোল হয়ে গেছে, হয়ে গেছে। আর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।
এই তো। এই যে বল। সেখানে বাহুবলী। যা ওখানে বস।
তো এই যে মোটামুটি আজকের মতো রান্না কমপ্লিট।
বস। এটাই বস।
আবার রাত্রিবেলা যা হবে হবে।
দুধ দি, মাছ দি, মাছ দি, মাংস দি, দুধ দি, মাছ দি, মাংস দি, জল দি, চলো যা।
দাদাভাই খেয়ে চলে গেছে কোর্টে। আর হচ্ছে আমি এই ঘরের চাদর টাদরগুলো বিছিয়ে বিছানা গুছোচ্ছিলাম, সেটা আর আমি দিতে পারিনি, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, ওই জন্য সব গুছন গাছান হয়ে গেছে। আর এই যে পুই দুষ্টুমি করছে, আর ওই ওকে আমি দুধ খাওয়াচ্ছি, একটুখানি করে খাচ্ছে আর ওই পালিয়ে যাচ্ছে। ওকে খাইয়ে দিয়ে গিয়ে আর বাসন কোসন মাজবো, গ্যাস মুছবো, মুছলে হয়ে যাবে। একটু চা করেছিলাম, যে দিদিটা কাজে আসে আমাদের বাড়ি, ওনাকে একটু চা করে দিই সকালে করে, তো ওনাকেও করে দিলাম, আমি একটু খেলাম। এবার ওকে একে খাইয়ে নিয়ে আর বাকি কাজগুলো সারবো, আর ও ঘুমোলে তারপরে আমি চান করব।
তো রোজই ভোরবেলায় উঠি আমি প্রায় পুচুর জন্য, পুচুর জন্য উঠে চান করি, কিন্তু একদিন যদি না রান্না করে দিতে পারি তবু আমাকে শুনতে হয় যে আমি নাকি মাসে প্রত্যেক দিনই যে রান্না করি, প্রায় দিনই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তাও আমাকে কি বলে বলো তো, কদিন রান্না করে দাও, অর্ধেক দিন তো আমি বাইরেই খাই। এটা মনে হয় প্রত্যেক মেয়েদের জন্যই প্রযোজ্য। শ্বশুর বাড়ির লোকের জন্য যতই করো না কেন বা স্বামীর জন্য যতই করো না কেন, তবু একটুখানি কিছু যদি খুঁত পায় বলবে কেন কদিন করেছো, কেন করো, তোমার এটা ভালো নয়, তোমার ওটা ভালো নয়, তোমার এটা ঠিক নয়, তোমার ওটা ঠিক নয়। এগুলো প্রত্যেক মেয়ের জন্যই প্রযোজ্য। আর প্রত্যেক মেয়েরাই স্বামী সন্তান সংসারের জন্য গলা পর্যন্ত জলে ডুবে থাকে, কিন্তু তাদের জন্য এক কোমর জলে ডোবার মানুষ নেই শ্বশুরবাড়িতে কোনো, তাই না? তো আমার সঙ্গে একমত হলে আমাকে অবশ্যই জানিও। তো যতই খাটো না কেন এদের জন্য, তবু এদের ডোবা আর ভর্তি হয় না, সেই খালি হয়ে যায়। দেখো আমি কথা বলছি, আমার পুইসোনা শুনছে। বাবা এলে নালিশ করবে? হুম, ওমা ওমা ওমা, আচ্ছা। হুম হুম। আমার আজকে না উঠতে দেরি হয়ে গেছে। কালকের পুই উঠে পড়েছিল 2টোর সময়, 2টো থেকে প্রায় জেগেছিল 4:30 পর্যন্ত, ওই জন্য আমার উঠতে দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছে উঠতে আজকের। তাও আর রাত্রে আনাজ টানাজ কেটে গুছিয়ে শুয়েছিলাম বলে অসুবিধা হয়নি, রান্নাটা করে দিতে পেরেছি। দুধ পড়বে তো বিছানায়। এই যে দুধু খাচ্ছে, দেখেছো পুই একটুখানি করে দুধু খায় আর পালিয়ে যায়, দুধু বাচ্চা। এখন আর শুয়ে শুয়ে দুধু খায় না কোলে, এখন আর বসে বসে খায়। শুয়ে শুয়ে দুধু খাওয়াতে গেলেই কোল থেকে নেমে যায়। এই যে খাওয়া হয়ে গেছে, নামিয়ে দিল। দেখো আমার পুইয়ের চান হয়ে গেছে, আমার পুই এখন ক্রিম মাখছে, মুখে ক্রিম মাখছে। 11টা বাজে, ও এখনও ঘুমায়নি, ওই জন্য ওকে ওর ভাইয়ের কাছে রেখে আমি চান করে নিয়েছি, নিয়ে ওকে চান করিয়ে দিয়েছি, আর তাকেও চান করতে বললাম। তাড়াতাড়ি চান করলে নে ভাইয়া, তোকে মামবো নালে খুব মামবো, 11টা বাজে। ওরা যে ঘুমু পায়নি, অন্য দিনে 10টার সময় ঘুমিয়ে পড়ে, আমি সেই ফাঁকে চান পুজো টুজো করি। তো আজকেরও ঘুমায়নি বলে আমি চান করেই নিয়েছি, বসিয়ে দিয়ে বিছানায়। দাও একটু, দাও একটু ক্রিম নি, একটু নি, একটু নি, মাখিয়ে দেবো, একটু নি। দেখো দেখো এদিকে কারা দেখছে, দেখো তোমাকে, তোমাকে কারা দেখছে দেখো একটু।
কে? এ দরজাটা খোলো, দরজা খোলা? হ্যাঁ রাখো। এখন হয়ে গেছে বিকেল 6টা 10। আর আজকের না ও দুপুরবেলা ঘুমোয়নি, বদমাইশি করছিল। আর হচ্ছে খাওয়ার সময় সেই ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ ওই সময় একে বেঁধে রেখে খেতে গেছিলাম, ওই জন্য তাড়াহুড়ো করে খেয়ে চলে এসেছি। আর এই যে ঘুম থেকে উঠে এখন দুষ্টুমি হচ্ছে। এই যে একটুখানি ঘুরে এলো বাইরে থেকে, ঘুমিতে গেছে আজকে 4টের সময়, ওই জন্য আমার আর ঘুম হয়নি, আমার অবস্থা পাগল পাগল। ব্যালকনি দিয়ে গল্প হচ্ছে এখন। কি ফেলে দিল? কি? ও ড্রোনের কোটোটাও ফেলে দিয়েছে নিচে, যা একটু। ওনার জানলা দিয়ে কালকে আজকে দুপুরবেলা জোয়ানের কোটোটা আমার ফেলে দিয়েছে, এখন নাকের ড্রপটা নিয়ে ফেলে দিল। দুদিন পর ক্রিম ফেলে দিচ্ছে, যা পাচ্ছে জানলা দিয়ে গুলিয়ে ফেলে দিচ্ছে। খুব দুষ্টু বেবি। বেবি এসো, এসো। কি বলছে ফ্রেন্ডরা, কি বলছে তোমাকে, কি বলছে? তুমি বলো, কিছু বলো, বলো ফ্রেন্ডদের কিছু বলো।